হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? এখন শুভ সকাল বলা যাবে না, শুভ দুপুরই হয়ে গিয়েছে। হ্যাঁ, সবাই আমার সাথে থাকেন। এখন মাছটা ভেজে নিচ্ছি। এই দেখেন রুই মাছ ভেজে নিচ্ছি, বুঝতেই পারছেন এটা কি মাছ। প্রথমে আমি রুই মাছটা একদম সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমি পরের স্টেপে চলে যাচ্ছি। তারপর আমি এই যে দেখেন, এটা হচ্ছে পটল। আমি পটলটাকে একটু ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন আমি পটলের সিরকা আজকে এরকমভাবে কেটেছি, সুন্দর করে এরকমভাবে, তাহলে আর গলে যাবে না। যেহেতু এটা বড় মাছ তো এই জন্য আমি পটলের সিরকা এরকম করে কেটে নিয়েছি। এই যে দেখেন, পটলটাকে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। বেশি একার ভাজবো না, মোটামুটি হালকা পাতলা ব্রাউন কালার হলেই পটলটা একটু ভেজে নেবেন। এই যে দেখেন, এখন মাছটা আমি রান্না করব। সবাই আমার সাথে থাকবেন। যেহেতু পটলেও তেল আছে, মাছেও তেল আছে, এই জন্য আমি একটু কম তেল দিচ্ছি। এই যে এক চামচের মতো একটা তেল দিয়ে দিলাম, বেশি তেল খাওয়া ভালো না। এই যে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই মাছটা একটু পেঁয়াজ আমি বেশি দেবো, পেঁয়াজ রসুন। আমি বাটা পেঁয়াজ রসুন খেতে পারি না, তা তো সবাই জানেন। বাটা পেঁয়াজ রসুন মানে যেটা হলো পেস্ট, ওটা আমার কাছে খুব তীব্র লাগে, এই জন্য আমি ওটা খাই না তেমন একটা। কাটা পেঁয়াজ বেশি খাই। অবশ্য মাংস বলেন, যেমন বলেন গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, এগুলোতে আমি পেঁয়াজ পেস্ট এবং রসুন পেস্ট এগুলো খেয়ে থাকি। এই যে দেখেন, এটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিব। এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। তেল কিন্তু আমি কম দিয়েছি, যেহেতু পটলও তেল আছে, তেলে ভাজা, আবার রুই মাছেও কিন্তু তেল আছে, সুতরাং বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশি তেল শরীরের জন্য অতটা ভালো না। আমি এরকম করেই খাই, বেশি তেলে ঝোলে আমি খাই না। আপনারাও না খাওয়ার চেষ্টা করবেন। যেভাবে রোগ সৃষ্টি হচ্ছে চারিদিকে, সবচেয়ে বেশি রোগ দেখা যাচ্ছে হার্টের ব্লক। ঘরে ঘরে কিন্তু হার্টের ব্লক ধরা পড়ছে। তা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখেন, বেশিও ভাজি নেই, আর ব্রাউন কালার করলে করবো না, হালকা হালকা করবো যাতে একটু ই কালার থাকে, পানি পানি কালার থাকে এরকম। এখন আমি কি করব জানেন, এই যে অল্প পানি দিয়ে দিচ্ছি, অল্প।
এই যে এখন শুরু হয়ে যাবে আসল কাজ। প্রথমে আমি যে এক চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সরি এটা ধনিয়ার গুঁড়া। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্না করতে গিয়ে মাঝে মাঝে ক্যামেরা ধরতে হয় তো হাতে, যেহেতু এখানে ট্রাইপড লাগানোর মতো কোনো পজিশন নাই। তারপরে দিয়ে দিচ্ছি এই যে হলুদ এক চামচ। আপনারা আমার সাথে থাকেন, বেশি ভিডিও বড় করব না, তাহলে কেউ দেখতে চায় না যে রান্নার ভিডিও এত বড় কেন। আজকে একটু ঝাল দিব, এই যে যেহেতু রুই মাছ তো একটু ঝাল দিব, ঝাল না হলে প্রায় দেড় চামচের মতো আমি ঝাল দিয়ে দিলাম। আবার একটু পানি দিব অল্প, তেমন না, এই যে অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দর করে কষাবো। এটা বেশি আঁচ দিলে আবার একদম পুড়ে যায়, করতে পারি না, সামলাতে পারি না। এখন আমি একটু অল্প লবণ দিয়ে দেবো, পরে আবার নামানোর আগে একটু লবণ টেস্ট করে স্বাদ মতো আবার লবণ দিব। এই যে দেখেন খুব সুন্দর করে কষাচ্ছি। আমি কিন্তু পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট এগুলো কিন্তু দিই নাই, যেহেতু আমার এগুলো ভালো লাগে না। আমি এই স্টাইলে রান্না করে থাকি, এটা আপনারা ফলো করতে পারেন, অনেক সুবিধাও আছে, মানে একদম ঝটফট রান্না, কিন্তু খুবই টেস্টি এবং অনেক স্বাদ ক্যারি করে। সবাই দেখতে পারেন। পেঁয়াজ রসুনের অনেক সময় ঝাঁঝ নেওয়া যায় না, এগুলো যারা নিতে না পারেন। এই যে আবার একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা অনেক সুন্দর করে কষানো হয়। সবাই আমার পাশে থাকবেন এবং সবাই সাপোর্ট করবেন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, নাহলে কিন্তু আগানো সম্ভব না। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আর বেশি পেঁয়াজ রসুন দিব না, অনেক রসুন দিয়েছি যেহেতু আমি রসুনটা একটু বেশি খাই। এখন আমি দিয়ে দিচ্ছি পটল। এই যে দেখেন পটলটা ভাজি করে রেখেছি, ওটা আমি দিয়ে দিচ্ছি, খেয়াল করবেন। এই যে দেখেন পটলটা আমি দিয়ে দিলাম সুন্দর করে। এই যে পটলটা দিয়ে দিয়েছি।
পটলটা যেহেতু ভাজা সেহেতু বেশিক্ষণ লাগবে না আপনার ই করতে, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই পটলটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটু পানি, অল্প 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 অল্প, বেশি না। দেখেন কি সুন্দর কালার আসছে। আপনারা আমার পাশে থাকুন এবং রান্নাটা দেখতে থাকুন। লেন্দি করবো না, বেশি লেন্দি করবো না, অল্পের মধ্যেই সেরে দেব। এই যে এখন আমি দিয়ে দেবো, দেখেন পটলের অবস্থান, পজিশন, যে দেখেন কি সুন্দর হয়েছে রান্নাটা। এরকম করে পটলটাকে একটু কেটে নেবেন, একটু একটু ই রাখবেন, ছিলকা রাখবেন, তাহলে পটলটা অনেক খেতে ভালো লাগবে। এখন আমি দেখেন মাছগুলো সুন্দর সুন্দর করে দিয়ে দিচ্ছি, একদম পাট পাট করে। আপনারা সবাই সাথে থাকুন। আর একটু পানি দেব, এই যে একটু হালকা ঝোল রাখবো। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আবার পরে ফিরে আসছি, এখন একটু ঢেকে দিয়ে নিই, অবশ্যই ঢেকে দিতে হবে। এই যে এই যে দেখেন আমার মাছের ঝোলটার, পটলের দিয়ে যে মাছের ঝোলটা করেছি সেটাই, পটলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। কি সুন্দর কালার হয়েছে দেখেছেন, একদম সুন্দর। এরকম করে করতে পারলে আপনার অনেক মজা লাগবে, অনেক টেস্ট লাগবে। তোরা এখন চলে এসেছি লাস্ট ফিনিশিংয়ে। এই যে দেখেন এখন আমি দিয়ে দেব জিরার গুঁড়া। আসলে ভাজা জিরার গুঁড়ার যে এত টেস্ট ক্যারি করে কি বলবো আপনাদেরকে। একটু বেশি করে দিয়ে দেবো, যেহেতু রুই মাছ, অনেক মজা লাগবে। এই যে দেখেন, এই যে এই যে অনেক টেস্টি একটা রান্না করেছি। সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে। এই তো এখন একটু অল্প অল্প ঝোল রাখবো, যেহেতু একটু ঝোল না থাকলে কি দিয়ে খাওয়া যাবে, ভাতটা খাওয়া খেতে তো হবে সুন্দর করে মেখে, বেশি গুণা গুণা করবো না যেহেতু তরকারি দিয়েছি। আচ্ছা, সবাই পাশে থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তৈরি হয়ে গেল আমার রুই মাছ দিয়ে পটলের মাখা মাখা রসালো ঝোল, অনেক স্বাদের। আল্লাহ হাফিজ।